Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে টাইম হচ্ছে এখন 10:45 আর আজকে হচ্ছে শনিবার। শনিবার 10:45 থেকে ব্লগ শুরু করলাম। ঘুম থেকে উঠেছি তখন 10:30 মতো বাজে। তারপরে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রান্নাঘরে এসে খুব তাড়াহুড়ো করে চাউমিনটা দেখো সিদ্ধ করে নিয়েছি, দিয়ে জল ঝরতে দিয়েছি। আর এদিকে আলু পেঁয়াজ কেটে লঙ্কা কেটে নিয়েছি, আর দুটো ডিম বের করে রেখেছি। মানে ব্রেকফাস্টে চাউমিন হবে, বুঝতেই পারছো। আর আজকে অনেক দিন পর আজকে দুধ চা করছি। অনেক দিন পর, আমাদের ঘরে তো দুধ চা হয় না, ঠিক আছে, ফুটুক। তো বাস চলো, সারাদিন দেখতে থাকো। এখন চা বিস্কুট খাবো, চা বিস্কুট খেয়ে তিনজনে মিলে চাউমিন খাবো, তিনজনে মিলে চাউমিন খেয়ে তারপরে বিছানা টিছানা তুলে ঘর টর ঝাড় দিয়ে পরিষ্কার করে সোজা শাশুড়ি মায়ের বাড়ি চলে যাবো। আজকে তো শনিবার, কী না রান্না হবে না হবে নিরামিষ ও বাড়িতে দেখি, ঠিক আছে। মা তো রাত্রিবেলা কালকে খাওয়ার সময় বলেছে আজকে মাছ বের করা যাবে না, আবার কালকেও মাছ বের করা যাবে না। কালকে রবিবার ঠিকই, কিন্তু কালকে মাছ বের করা যাবে না, কারণ কালকে আমার শ্বশুরমশাইয়ের অনেক শিষ্য টিষ্যরা আসবে, ভোগ রান্না হবে, তার জন্য। তো চলো,
খাবি মাছের খাবার? মাছের ঝোল খাবি?
যে চাউমিন রেডি, ঠিক আছে। আলু পেঁয়াজ আর ডিম দিয়ে করেছি, সস ছিটিয়ে দিলাম। চলো নাইটি চেঞ্জ করলাম, রান্না করতে যাব। আমার রান্নাঘরে কোনো রুলস নেই, বাট মায়ের রান্নাঘরে তো রুলস আছে যে কাঁচা নাইটি পরে রান্না বান্না বসাতে। তো চলো,
এই আমাকে দেখাস না, পেছনে দেখ আমি পাগলের মতন যাচ্ছি।
আজকে আর গল্প করতে করতে রান্না করব না, আজকে ফোনে গান চালিয়ে রান্না করব, ঠিক আছে। তো তার জন্য এখন ক্যামেরাটা রাখি, রান্না বান্না করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি রান্না করলাম। অলরেডি আমি এসে দেখছি মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, মা এদিকে ডাল বসিয়ে দিয়েছে। চলো দেখি কি কি রান্না করি, ঠিক আছে, পরে আসছি। ডালটায় ফোড়ন দিলাম গোটা জিরে আর আদা, গোটা জিরে আর আদা দিয়ে ডালটা ফোড়ন দিয়েছি, এটা নামাবো এখন। নামিয়ে করব হচ্ছে বেগুন ভাজা। আর এদিকে দেখো সবাই এসছে আমার সাথে দেখা করতে, তাহিরপুর থেকে এসছো?
তাহিরপুর থেকে।
তাহিরপুর। আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে মিতালি।
তো দেখো কত দূর থেকে এসছে। বোন তোমার নাম বলো।
আমার নাম সঞ্চিতা আচার্য।
কিসে পড়ো তুমি?
ক্লাস 10।
আচ্ছা, তাহেরপুর স্কুল।
তাহেরপুর গার্লস।
আচ্ছা, আরেকটা পুচকি আছে, এই যে। তোমার নাম কি? মা নাম বলছে না। তোমার নাম কি বলো? নাম বলো, নাম বলো।
নাম বলো। চকলেট খেতে ব্যস্ত গো।
থাক, আমি আগে চকলেটটা শান্তি করে খেয়ে নি। তাই তো, তাই তো।
আরে আমার ছেলেটাও কি উপদ্রব করছে।
এই তোর নাম কি?
এই তোমার নাম কি বলে দাও তো বাবা।
তোর নাম কি? ইমা নাম বলতে পারে না।
রুমাটা রেখে আসলাম ঘরে।
এই তোর নাম কি?
পেতে বেজি।
ও মা, তোমার নাম কি?
মার নাম মা। যা রুমাটা দিন একটা মুছে।
কই চুমু খাচ্ছে?
দেখলাম, দেখতে আগে খাচ্ছে, তুমি কথা বললে তাই। জনিও প্রথম দেখছে এটা কে, খরগোশ না কুকুর না।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
জনিকে ছেড়ে দাও, এদেরকেও ছেড়ে দাও।
মা গো, আমার জীবনে হাত চলে যাবে। ছোট্ট থেকে নিয়ে ওদের মানুষ করা।
খেলছে এরা ভয় পেয়ে গেছে না?
হ্যাঁ,
কাঁপছে,
এ হিসি করে দিয়েছে ভয়ে।
ভয়ে
কাঁপছে খরগোশ দুটো পুরো।
ভয়ে কাঁপছে।
হ্যাঁ, এবার জনি হিংসা করবে দেখবা। খরগোশগুলো মা একটু আদর কর, জনি চিল্লাবে।
ও আবার কাঁপিয়ে দেবে কেন?
খুলতে হবে না, খুলতে হবে না, এমনি বাইরে থেকে আদর কর।
সোনা মনা কর।
আরে কেসেই গেল। আরে চল, আরে হিসি করছিস কেন?
রান্না কমপ্লিট। এই যে বেগুন ভাজা, বেগুন ভাজার নিচে আছে মুগের ডাল, মুগের ডাল, বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। ঠিক আছে, আর এর মধ্যে ভাত। রান্না বান্না কমপ্লিট। এখন ঘরে যাব না, এখন ঘরে যাব না, একবারে খাওয়া দাওয়া করেই ঘরে যাব। ঘরে গিয়ে স্নান টান করে লেপের তলায় ঢুকে যাব। আর হচ্ছে এখন এতক্ষণ ধরে ননদ বৌদি মিলে বসে বসে প্ল্যান করলাম, সেটা হচ্ছে কালকে ফিস্ট করবো ভাবছি। এটা প্রথম আমাদের, আমার বিয়ের পর প্রথম। এরম তো কখনো করিনি কখনো, এরম করিনি কখনো, প্রথম, এটা প্রথম। তো যাই হোক, খুব মজা হবে কালকে।
মা ঠোঙা নিয়ে চলে এসেছে।
কি আছে ঠোঙায়?
কালকে মেলায় গেছিলাম, জিলাপি বাদাম আর গজা নিয়ে এসেছিলাম।
কিচ্ছু খাবো না। তো দাদাকে ফোন করে শুনি কিছু খাবে কিনা, ও যদি খায় খাবে। ওই
আরে একটা একটা করে তো খেতেই হবে এখন।
না, আমি কিছু খাবো না, ভালো লাগে না।
পিকনিক করব ভুলে গেছিলাম।
হ্যাঁ, পিকনিক করবো তো। ও মা খাবো না, মা ও খাবো না, ভাল লাগে না, ভাল লাগে না মা, বিশ্বাস করো।
ওকে দিয়ে দাও। দাঁতে কাটলাম।
অসভ্য মেয়ে একখানা।
ইচ্ছা করছে না।
ঠিক আছে,
বাসি খাবারের টেস্ট বেশি হয়,
অ্যাসিডও বেশি হয়।
তো ফার্স্টে ভাবলাম চিকেন, ফার্স্টে বোন বলছিল কি চিকেন জানো, বাটার চিকেন, বাটার চিকেন হবে। আর চিকেনটা ঠিক পুষালো না, তো মাটনই করবো, মাটন কষা হবে, আর তন্দুরি রুটি হোক বা রুমালি রুটি হোক ওটা কিনে আনা হবে। আর এই তো। আর দেখে সোমনাথকে ফোন করেও জিজ্ঞেস করলাম যে করা যাবে কিনা, তো ও বললো যে ঠিক আছে তাহলে করো। তো ঘরে রান্না করে ছাদে নিয়ে যাবো, কালকে খুব সুন্দর ভিডিও পাবে তোমরা। ঘরে রান্না করে ছাদে নিয়ে যাবো, কারণ ছাদে রান্না বান্না করতে গেলে আবার গ্যাস ফ্যাস টেনে নিয়ে যাওয়ার ব্যাপার আছে, তো শুধু শুধু মাংসর জন্য এত কষ্ট করবো, মাংসটা রান্না করে নিয়ে ছাদে চলে যাবো। তবে ছাদেই খাওয়া দাওয়া হবে, ছাদে সারা রাত থাকা হবে। আর সোমনাথকে জিজ্ঞেস করলাম ওর যদি কাউকে বলতে টলতে ইচ্ছে করে, বন্ধু বান্ধব তো বলতে পারে। তো এই তো, তো চলো আমরা দুজন আর সোমনাথ, সোমনাথের বন্ধু বান্ধব আর মা থাকবা তো কিছুটা কিছুটা সময় থাকবে, তারপরে মা নিচে চলে আসবে, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, লাঞ্চের সময় একবার দেখা করবো। কিরকম করে খাচ্ছিস তুই? ও ঠোঁটটা ওরকম। এই দেখো, এই দেখো স্ট্যাচু,
ভাবছি ফটো তুলছে,
ছবি তুলছে, স্ট্যাচু।
ভিডিও করছে, ভিডিও হাই ফ্রেন্ডস করছে।
এরম করো, এরম করো।
বাবা তোর ছেলে পুরো ইয়ে পুরো প্রফেশনাল ভাবে হাই বললো।
কি বলতে হয় বলো?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? ভালো আছো তো?
এভাবে বাবু খেয়ে দিল না।
এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার বোনের হাত দেখো। এই দেখো, এইটা পরলে হচ্ছে শরীর ভালো থাকবে।
যেটা ভালো থাকে না কোনোদিনও।
এইটা পরলে হচ্ছে সংসারে আয় উন্নতি হবে, এইটা সংসারে খ্যাতি হবে।
নাম দোষ খাটি।
আর এইটা হচ্ছে ওর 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 মানে ওর পার্সোনাল আয় হবে। এটা হচ্ছে সংসারের আয়, এটা পার্সোনাল আয়।
বাবা,
আর এটা হচ্ছে মাথা ঠান্ডা থাকবে। আর এই হাতে, ও এই হাতে,
আরটা নেই, এটা পলার ছিল, পলার দোকানে আছে, আনতে হবে।
ও
আমার কিছুই নাই, আমার কিছু নাই।
ও দিদুনকে দে, দিদুন খা।
ও আবার আমার হাতের দিকে তাকাচ্ছে,
দেখলাম কিছু আছে কিনা।
আমার হাত খালি।
আমি একটাই পরে আছি। এটা রূপুর তো, এটা এই কচ্ছপের আংটিটা পরলে পরে রূপোর মানে কচ্ছপ, কুম্ভ রাশির জন্য কচ্ছপ পারফেক্ট।
ও আবার খাবে না। কচ্ছপ দেখি।
বলছে জ্যান্ত কচ্ছপ দেখতে আসলো। এ কচ্ছপ কচ্ছপ।
সব তার কথা এক জায়গায়, পারিয়া তার কথা।
কচ্ছপ দেখি তো, এই কচ্ছপ পরলে হচ্ছে কুম্ভ রাশির জন্য কচ্ছপ, এটা পরলে পরে আয় উন্নতি ভালো থাকে। তো এটা যেদিন থেকে এটা পরার পরে পরেই আমার কি বলে আর্নিং শুরু হয়েছে বলতে পারো, একটা কাজ হচ্ছে। এটা সোনার করার খুব ইচ্ছা আছে। ওই আগের দিনকে যখন এইটা আনতে গেলাম তখন জিজ্ঞেস করলাম এটা সোনার করতে কত লাগবে, 40 বলেছে। তো একদিন ঠিক করে নেবো। হ্যাঁ, টুকু একটা সোনার মোটা পোক্ত বড় বেশ সুন্দর দেখেছি।
সুগার একটা আছে, এটা একটু চওড়া।
হ্যাঁ হ্যাঁ, আমার ওরকম একটা করার ইচ্ছা আছে, সোনার করে নেবো একটা।
মাঝে মাঝে আমি পড়ি, কিন্তু আমার তার কুম্ভ রাশি না, আমাকে একটা মাথা এই কচ্ছপের মাথা খোঁচা মারে।
আমার এই হ্যাঁ রে, সবকিছুর সাথে আটকে যায়, সবকিছুর সাথে আটকে যায় মাথাটা, মাঠটা আমি ভাবি খুলে ভেঙে গেল না তো।
আমাদের কুম্ভ রাশি তো না আমার, এই জন্য মনে আটকে আটকে খোঁচা মারে।
এই দেখো, এই একটা পড়েছি, এটা পড়লে আয় উন্নতি ঠিক থাকবে, আর আয় উন্নতি ঠিক থাকলে এমনিই সংসারের উন্নতি হবে, এমনিই মাথা ঠান্ডা থাকবে, এমনি ডাইরেক্ট কাজ।
ডাইরেক্ট কাজ,
আমারটা ডাইরেক্ট করা আছে বুঝলে তো, আর ওরটা ভাগে ভাগে ওই আলাদা আলাদা ডিপার্টমেন্ট,
নার্ভের।
নার্ভের, শরীরের, মাথার, মনের, টাকার, এটা সংসারের আয়, এটা ওর পার্সোনাল আয়।
মনে শান্তি।
আমি তো অবাক হয়ে গেলাম শুনে, একটা সংসারের আয়, একটা পার্সোনাল আয়।
এই টুকার কাছে জিজ্ঞেস করতে পারবো, তোমার ডিটেলস ভেঙেছিল বলবে, আমরা তো সব জানি না।
ভগবান। টুকাই হাতেও চারখানা আছে না, টুকাইকেও জিজ্ঞেস করবো কালকে আসবে।
হ্যাঁ না, ও সব ভালোভাবে বলতে পারে, এসব আমি বুঝি না।
বাবা লবণও নিয়ে এসছে কতখানি,
আরে বাদামের লবণ কম দেয়, বলো বেশি করে দিতে, একটা বড় ঢোঙায় দিয়ে দিয়েছে দোকানদার।
সেও লোকও তার কাটা। লবণ চেয়েছে যখন, আমি লবণ বেশি করে দেবো।
দেখ ভাই দেখো লবণ কে দেয়।
ভালো হয়েছে, আমাদের 7 দিন আর কিনতে হবে না, রান্না বান্না ইউজ। বিট লবণ নাকি?
হ্যাঁ, তা কে দেয় এত লবণ?
হ্যাঁ
ওই লোক দিয়েছে। আর বেশি করে দেবেন।
এটা কাকে দিয়েছো ভাত? এ দাঁড়াও দাঁড়াও, কমাও কমাও কমাও, আরে কমাও, ওখানে কমাও।
বলছে কাকে দিতে, তোমার বউ চাপাইছে তোমার তালার মধ্যে।
বলে তোমার বউ দেখো ভাত, বলে আমি আমি এইটু
এই জল দাও, হাত ধোবো, হাত ধোবো।
মেয়েরই জল হাত কিন্তু মগের মধ্যে
তুমি আমার পাতে ভাত চিবিয়েছো কেন?
কই
ওই মানে ভালো লাগছে
বলে আমার ভাল লাগছে না।
রোমান কি আছে?
আসলে না, যা রান্নার আইটেম বৌদি মুখে শিখাই গেছে।
না তো ঠিক আছে। তার মধ্যে মুগের ডাল, বেগুন ভাজা, বাঁধাকপি। আমার তো
আরে দিও না, আমি খাবো না ভাত।
জনিকে জনিকে জনি ভাত তো রাখো।
হুম, আর লবণ কম।
কই আমি খেয়ে দেখেছিল দা।
তুই কমাচ্ছিস না তো,
আমার আমার জ্বর এসছে না,
এই আমার কম, আমি খাবো না। একটু করে নি আমার।
জ্বর আমারও তো এসছে খাবার দেখে।
খাবার দেখে না, আমার এমনি জ্বর এসছে।
আর না আর না,
এই না না, আরেকটু আরেকটু, আমি খাবো না তো।
কে রে আবার গুরু গুরু করছে?
তোমার মেয়ে বিড়ালের মতন।
ওর ডাল লাগবে,
ডাল, মুগের ডাল।
বোতল সরা। হ্যাঁ
মুগের ডাল বলেই তো খাবো, তো অন্য কোনো ডাল হলে নিতামই না।
চোখ জ্বলছে, আবার মনে হচ্ছে আসছে সেজে গুজে।
প্যারাসিটামল খাসনি?
খাচ্ছি তো।
বাবা বাড়ি নেই, বাবা সে সন্ধ্যাবেলা আসবে। কি কাজ আছে আজকে?
শ্রাদ্ধ কাজ।
সন্ধ্যেবেলা কোথায়, বিকেলে এলো বলে।
তো এই হচ্ছে মুগের ডাল, রাইস, আর হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে কই আর ওটা দেখি, ওটা দেখি,
3টে তো বেজেই গেল। হ্যাঁ, বাঁধাকপি।
বাঁধাকপি।
তো মেয়েকে বিকেলে টিফিনে কলা খাওয়ালাম, আর পাউরুটি নিয়ে আসবো এখন দোকান থেকে, পাউরুটি খাওয়াবো। আমার শরীরটা এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, জানি না কেন, মাথা যন্ত্রণা করছে তা নয়, ওই যে দুপুরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এ বাড়িতে এসে না শুয়েই ছিলাম, শুয়েই ছিলাম, স্নান করবো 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 করতে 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 এই এখন 6টা বাজে, স্নান করে আসলাম। স্নান টান করে দেখো মাথায় যা তেল দিয়েছি না, মাথায় যা তেল দিয়েছি না ধারণা করতে পারবে না, একেবারে পুরো এতখানি নারকেল তেল পুরো মাথার মধ্যে চিপকেছি। দিয়ে জল দিলাম, তেল জল দিয়ে তাও ভালো লাগছে না। তো সোয়েটার চেঞ্জ করলাম, আগের সাদা সোয়েটারটা কাচতে নামালাম, আর এই সোয়েটারটা পরলাম। তো এটাই, তো কল্যাণী যেতে হবে, রেডি হয়েছি। আর হচ্ছে কি বলে, বাজারে অনেকগুলো কাজ জমে গেছে জানো, এখন বাজার হয়ে তারপরে কল্যাণী যেতে হবে। বাজারে লাইটারে গ্যাস ভরতে হবে, তারপরে বাবার ওষুধ কিনতে হবে। আমি যে পার্সটা সবসময় ইউজ করি সেই পার্সটার বোতাম ছিঁড়ে গেছে, সেই পার্সটা দোকানে সারাতে দেওয়া আছে, আমার পার্স নেই, পার্সটা নিতে হবে। তারপরে আমি এখন যে ফোনে ভিডিওটা করছি তোমাদের সাথে, ভিভো V29, আর ঘরে পড়ে আছে গোপ্রো, এই দুটো বিক্রি করব, তো তার জন্য একটা দোকানে গিয়ে কথা বলতে হবে। তারপরে আয়া সেন্টারে টাকা মেটাতে হবে। এতগুলো কাজ নিয়ে এখন বাজার যেতে হবে, তারপরে বাজার থেকে তারপরে যাব হচ্ছে কল্যাণী। যাই হোক, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো চলো যাই আস্তে আস্তে টুকটুক করতে করতে। মুখে কিছু মাখলাম না, চুলে এত তেল দিয়েছি না, সেই তেল গড়িয়ে গড়িয়ে মুখে আসছে, মুখটা পুরো তেল তেলা হয়ে রয়েছে। আলাদা করে আর মুখে কোনো ক্রিম মাখতে হবে না। চলো, কখন থেকে আটকানো কে জানে, এতক্ষণ কিছু দেখাই যায়নি। এটা পরে
আস্তে আস্তে ভিতরটা সরে গেল মুশকিল।
ভিতরে কি সরে যাবে, কি সরে যাবে ভিতরে?
না না, কিচ্ছু না, পুরো ইয়ে করা।
ফুল বেশি নাকি রে?
না না, ফিটিংস ঠিকই আছে।
ফিটিং ঠিক আছে।
চেন আটকালে বুঝতে পারবো, চেনটা আটকে না বুঝতে পারবো।
সাদা তো
আরে একটু দেখে শুনে পড়লেই ভালো,
সাদা তো পরনি কোনোদিন, ওই জন্যই বলবো,
ভালো লাগছে, পড়ো, সাদাটাই পড়ো।
দেখতে ভালো লাগে সাদা।
সাদা তো কোনোদিন পরনি।
সাদাটাই ভালো, কালোটাও ভালো লাগবে।
ব্ল্যাকটা ট্রাই করতে পারো,
এটাও খুব ভালো লাগবে।
দুটোই দিয়ে দিই, কি আছে, সাদা একটা কালো।
হ্যাঁ, না না, দুটো নিয়ে কি করবো,
হ্যাঁ, কম করে নিলে দুটোই নেওয়া যায়।
কম করেই দেবো, কি আছে?
ওই শীত শেষ।
আরে লাগবে এটা।
আর কোনোদিন কি শীত আসবে না।
না না, দুটো কেন, একটা তো লাল রয়েছে।
লালটা বাড়িতে পরে ফেলবা, ওটা রাস্তায়।
কি বলতো, ওই মিন্ত্রা থেকে নিই তো, মিন্ত্রা থেকে যখন ওই না, ওটা ইতেই করলাম না,
এটা পরো দেখ, এটা পরো।
নাকি হাতাটা কেন?
না, হাপাতা নিতে হবে না। ওই সাদাটা নিলাম, কোথাও দূরে টুরে।
আমি বললাম যে এগুলো কিছু কিনতে হবে না, আমি তো শীত শেষ, কথা শুনলি, কথা আবার আসবে শীত।
না, শীত শেষ না, শীত আবার আসবে।
শীত আসলেও এখন এই কথা শোনা, এই একটা ঠিক আছে, আবার সাদা ফাদা অত
না, শীত আবার আসবে। সাদাটা কোথাও যাওয়ার জন্য, অনেক দূরে টুরে কোথাও গেলে লাগবে সাদাটা।
না পড়া সত্ত্বেও তুমি
আর ওই লালটার উপরে এক ওই লালটা পেয়েছে, সব সময় লালটা চোখে ইয়ে হয়ে গেছে আমার দেখে দেখে। আর এই কালোটা রাফ ইউজ করো, কালোটা রাফ ইউজ করো, সাদাটা তোলা থাক, বুঝেছো?
খাওয়া দাওয়া করবে না। এই জামাটা কেমন লাগছে?
এখানকার কালেকশন ভালো, সবই ভালো।
একদম নিউ আইটেম।
দেরি হয়ে যাচ্ছে গো আমাদের, চলো।
আর খুলিস আর খুলিস, দেখে রাখি এটা। আমার গা চচ্চর করছে, কথা শুনলো না, আমার কথা শুনলো না। দুই দুটো।
এইটা রাফ ইউজের জন্য, আর সাদাটা বিয়ে।
আর লালটা কি করতে রয়েছে
লালটা তো বাড়ির বাইরে পরার মতোই নেই, লালটার অবস্থা খুবই খারাপ। ওটা কোথাও লোকালে টোকালে ঠিক আছে, কিন্তু কোথাও যাওয়ার মতো অবস্থাতেই নেই লাল জ্যাকেটটা। তোমরা ওর চ্যানেলে লাল জ্যাকেটটা দেখে দেখে মনে হয় তোমাদের চোখ নষ্ট হয়ে গেছে। কমেন্ট করো তো তোমাদের চোখ নষ্ট হয়েছে কিনা।
তা বলে দুটো একদিনে কেউ কেনে?
এই কালোটা নিলাম হচ্ছে লোকাল ইউজ করার জন্য, আর মানে
আর লালটা হচ্ছে রাতে ঘুমানোর জন্য।
আর সাদাটা হচ্ছে বিয়ে বাড়ি বা ধরো অনেক দূরে তো ঘুরতে গেলাম তখনকার জন্য।
ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, দীঘা।
ফেব্রুয়ারি মাসে তোমার জ্যাকেট লাগবে না, গরম পড়ে যাবে। যাই হোক, এখন তারপরে এসছি হচ্ছে এই যে এই দোকানে লাইটারে গ্যাস ভরতে আর হচ্ছে মিষ্টি পান খেতে। চলো আজকে পেট্রোল পাম্পে তেল ভরব। কল্যাণী ঢুকে গেছি, দাও দাও। হেবি খিদে পেয়ে গেছে। দুপুরবেলা আজকে অল্প করে ভাত খেয়েছিলাম।
কপিরাইট গান।
দুপুরবেলা আজকে অল্প করে,
আওয়াজটা এবার রোবট রোবট লাগছে না?
যাই লাগো গানটা তো আর শোনা যাচ্ছে না। দুপুরবেলা আজকে অল্প করে ভাত খেয়েছিলাম না, হেবি খিদে পেয়ে গেছে।
এটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কফি খাবো,
চারটে ক্লাসই
কফি খেয়ে বাড়ি চলে যাবো। এই
তুমি এসে ওদিকে চলে গেলে।
রানাঘাটে ঢুকলাম, এখন 9:30 বাজে। বাবার ওখানে গিয়ে ভিডিও করতে ভুলে গেছি, তোমাদের কিছু দেখানো হয়নি। এইমাত্র বাড়িতে আসলাম, এখন টাইম হচ্ছে 10:40। প্রচণ্ড গা পাক দিচ্ছে, পেটটা প্রচণ্ড ভার হয়ে গেছে ওই এগরোলটা খাওয়ার পর। এইরকম মোটা এগরোল কত 40 টাকা করে পিস নিল। এগরোলটা আমরা আজকে বাইরে ডিনার করে আসার কথা ছিল, ওই এগরোলটা খাওয়ার পর ডিনার মাথায় উঠে গেছে। রাত্রিবেলা মায়ের কাছে ভাত খেতে পারবো কতটুকু জানি না, ওই এক গাল কি দু গাল খাবো, নাহলে একেবারেই না খেলে মায়ের কাছে বকা খাবো। তার জন্য একটুখানি খেয়ে মাকে শান্ত করবো। আমার পেটে এক ফোঁটা জায়গা নেই। তাও তো এগরোলটার ভিতর থেকে সব স্যালাড ফেলে দিয়েছিলাম, আমি স্যালাড তো এমনিই খাই না, তাও ফেলে দিয়েছিলাম। দিয়ে এই এতটা মতো এগরোল ধরে ফেলে দিয়েছি, পুরোটা কমপ্লিট করতে পারিনি। তারপরে এখন খেলাম কফি এত রাতে, আমার পেটে জায়গা নেই। আমি এখন নম নম করে এক গাল দুগাল খেয়ে ও বাড়ি থেকে চলে আসবো, দিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? শীত করছে, বাইরে থেকে আসলাম, তার মধ্যে হাত মুখ ধুলাম, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুলাম। মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার পর আরও শীত করছে, ঠান্ডা জল। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। তো পার্টি, কালকে তো পার্টি, কালকে ছাদে পার্টি। আজকে রাতে ঘুম আসবে না, কালকে পার্টির চোটে, জানো তো। কোনোদিন 31 ডিসেম্বরে এরকম কিছু মাথায় আসেনি, এরকম কিছু ভাবিনি, এরকম কিছু হয়নি। এই প্রথম, এই প্রথম মনে হচ্ছে কখন রাতটা ফুরাবে, কখন সকালটা শেষ হবে, তারপরে কখন দুপুরটা শেষ হবে, কখন রাত্রিটা হবে। কালকে হেভি মজা হবে। কালকে পারলে 11:45 নাগাদ লাইভে আসবো, ঠিক আছে? দিয়ে 12টার সময় হ্যাপি নিউ ইয়ার বলবো তোমাদের সামনে এসে। চেষ্টা করবো 11:45টায় লাইভে আসার, 15 মিনিট আগে আসবো। আর দেখি যখন মোটামুটি খাওয়া দাওয়া হয়ে যাবে, ভাত টাত খাওয়া হয়ে যাবে, ছাদের তো খাওয়া দাওয়া হবে, ওগুলো তো ব্লগে শ্যুট হবে, তো ব্লগ চলাকালীন তো লাইভে আসা যাবে না, তো খাওয়া দাওয়া শেষ করে ব্লগ শেষ করে তারপরে লাইভে আসবো রাত্রিবেলা, হেভি মজা হবে। চলো আজকের মতো ব্লগটা পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।